শালারা আমার
ওই ডান্ডার গুষ্টি মাইরা দিতে সাইরা গুষ্টি মাইরা।
I by শেষ কলিয়া পথে ঘাটে ঘুরা বেলায় ভিকির আশায় ফিরা, দুইটা টাকা দেন না খেলা রে। কেউ তো দেখে নাই রে, আমি তো আবার ডিজিটাল ফহির, ভালো মানুষ, আমি ফকির ভিক্ষি করি বেড়াই। দেখ আশেপাশে কেউ নাই, কেউ দেখে নাই।
এই দুই মক্কেল কাকার পাইছি, দেখি কিছু করা যায় নাকি। আমি আবার ডিজিটাল ফকির।
তাহলে কাকা, এই অত বান্দারে কিছু দান করেন গো কাকা।
বালের ফহির মইরা আলো কোন দিন রে এখন আবার? শালার ফহিরের জন্য রাস্তাঘাটে টিপারও নাই।
হা হা হা, আমি পারি।
এ কাকা, কি টিপার কথা বলছিস কাকা?
আরে বেটা ফোন ফোন ফোন।
ও, আমি মনে করছি কি যেন।
10 টাকা দিতে তো দে, খেদা ফোন মোর খেদা, 10 টাকা দিতে।
যাও এখন,
যাও এখন যাও।
আর বাবু, বাবু করলাটা কি বাবু? আর পাত্তা এখন বাজারে কি হয় বাবু? কি কাম কান করলা? বাবু পাত্তা কি?
হা হা হা,
ও কাকা, এই 5টা টাকা কোন কায়দা দিলা কাকা? এটা ডারবি কিনে গেলে নেবে তো কাকা 6 টাকা লাগে কাকা। তুমি কোন কায়দা 5টা টাকা দাও কাকা আমার?
চাচা, তুই টাকা 10টা বেশি নিবি নে, তুই অপবাদটা দিলি কি?
বাবা, তুই অনেক সুধার গেছে, ওইটা মাটি।
আমি কানা মানুষ, তো আমি দেখতেছি নে, একটু নিয়ে চল তো অফিসে নিয়ে চল। দান্দা মান্দা হইলো না আজকে।
আচ্ছা তুমি আসো, আজকে তো কালেকশন মালেকশন হলো না, দেখি সামনে না কিছু পাই নাকি।
দাও দাও বাবা, আর কয়টা, আর কয়টা?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
দাও আজকের মতো না দিত।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
উস্তাদ তো আজকে আমার সেই খাওয়া
আব্বা এখানে বসো।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
নতুন ফোনের আমদানি। দাঁড়া, আমি এখন উস্তাদের কাছে ফোন দিচ্ছি।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না।
ফোন দিল কাকা, একটু দাঁড়াও তো, দাঁড়াও তো বাবু, আমার ফোন আছে ইমার্জেন্সি। হ্যাঁ হ্যালো।
হ্যাঁ উস্তাদ, আমার অফিসে নতুন ফইরের আমদানি হয়েছে, আপনি রানিং চলে আসেন তো।
কি কোন শালা আমার জায়গায় এসে বসে? আমি আসতেছি, আমি তোমরা দাঁড়াও। শালা দিঠু আসি, দাঁড়াও।
আচ্ছা
দাও তো কাকা, প্লেটটা দাও তো। আসি।
শালা এক পেট বান্না জন্য টাহা দিলাম, আর শালা মারলো দৌড়, আমার দিয়ে কাজ করো চলায়।
হুমন্দি কামটা করল কি?
শালা মনে হয় ডিজিটাল ফকির রে।
ঠিক কইছিস, ঠিক কইছিস, ডিজিটাল ফকির।
শালা আজ থেকে বিক্রি করা লাগবে রে দোস্ত, চল।
হ্যাঁ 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 হ্যাঁ। কিরে কোন বান চুরাইছে রে আমাদের অফিসে? কোন বান?
উস্তাদ উস্তাদ, ওদের দুই বাঞ্চুদ আছে, দুই বাঞ্চুদ।
কেদা কিরা রে কি কয় দেখ তো, কাল পারে কিরা।
বান চুদাই আমার এনে তোরা বলছিস কে?
ও বাবু কিছু দিলে দাও।
এই এটা আমার জায়গা, আমরা এনে বসে বিক্রি করি, তোরা নিয়ে আইছিস কে?
ও বাপু, আমার বাপ কানে শোনে না।
বাপু বাবু মারাও না, এনতে যাও তো, এটা আমার অফিস, এনতে সরো।
তা বিক্রি করা আবার অফিস টফিস আছে নাকি? জেনে বাস করছে নাকি?
বিক্রি মানে এটা আমার ব্যবসা, তোরা ওঠে যাও।
ও বাপু কিছু দিলে দাও, ওটিও না বাপু, আজকে কালেকশন তেমন হয়নি।
ও বাপু, আমার হেলতে উঠিও না, আমার ব্যবসা বাণিজ্য ওরম আসছে না, আমার কিছু দান করেন, আমরা হেলতে উঠে চলে যাবো না।
এই বানচুদরা তো ভালো কথাই উঠছেন না নে, ধর তো বানচুদ করে আজকে সাইজ করে ধর,
চল। হ্যাঁ উস্তাদ, শালার একটা ঠাপ দেওয়াই লাগবে।
চল।
এ।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
একেদা কোনে গেলি রে? একেদা।
আজরাইল কি চিনে না আমার? না আর পারি না।
শালা শালা আমার অফিসের সামনে এসে বিক্রি করো, শালার আজকে সাইজ করি সাইজ।
ও ভাই, আমারে কিছু করেন না ভাই, আমরা গরিব মানুষ ভাই, আমার ছাড় দেন ভাই।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
শালারা আমার অফিসের সামনে এসে বিক্রি করে, শিক্ষা দিয়ে দেবো রে শালা, ওটা শালারা শিক্ষা দিয়ে দেবো।
আর এই দুনিয়া তাল বাহানা।
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি।